নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। Good morning. তো সকাল সকাল উঠে আমি ঘরের কাজকর্ম শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কি কাটছি বলো তো? এটা হচ্ছে কচুর লতি। আর এই লতি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য কালকে বাগানে তুলেছিলাম কচুর লতিগুলো। এগুলোকে জলে বেঁধে রেখে দিয়েছিলাম। আর এখন লচি মানে লতিগুলোকে কাটা হয়ে গেছে। আর এদিকে কিছুটা ইলিশ মাছও নিয়ে নিয়েছি, এগুলোকে কেটে ধুয়ে একসাথে দুটো পরিষ্কার করে নিয়ে আসবো। আর মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে তারপরে কিন্তু ধোবো, তারপরে কাটবো। আর একটা কথা কি বলতো, ইলিশ মাছ আমাদের মা ঠাকুমারা বলেছে যে ইলিশ মাছ কেটে ধুই মানে ধুয়ে তারপরে কাটতে হয়, না হলে ইলিশ মাছের স্বাদ চলে যায়। তো যাই হোক, এখন কচুর লতিগুলো ধুয়ে আনলাম, মাছগুলোও ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন রান্নাঘরে সব কিছু গুছিয়ে আমি কিন্তু বাজারে যাব। আর এইখানে দেখো আমি মাছ কাটছি, আর আমাদের বাড়ির যে বিড়ালটা আছে ও কিন্তু মাছটা নেবে, তাই জন্য ছুকছুক করছে আমার কাছে। আর এদিকে মাছগুলোর মধ্যে লবণ, হলুদ, সর্ষে বাটা, টক দই, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। চলো রান্নার কাছে তো সবগুলো গুছিয়ে দিয়েছি, এখন আমার দিদি রান্না করবে। এখন কথা বলতে বলতে রেডি হয়ে চলে আসলাম কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের এম বাজারে। আর এই এম বাজারে আজকে তো আমি প্রথম এসেছি, আর এতদিনে সবার তো বুঝি কেনাকাটা তো হয়ে গেছে। তো চলো আমি আজকে কি কেনাকাটা করি তোমাদেরকে দেখাবো। আর আজকে তো আমার সাথে সাথে তোমরাও আমার সঙ্গে শপিংটা করে নাও।
এইগুলো নিচ্ছি, কোনটা নেবো খুঁজেই পাচ্ছি না।
এগুলো কি হয়? এগুলো নিলে কি হয়?
এগুলো আমাকে ভালো লাগে, এই জন্য আমি নেই। তুমি এগুলো তো নাও না, তুমি বুঝো না এগুলো সব।
কোন কালারটা নিবি? কোন কালারটা নিবি? সে কালার ভালো লাগেনি।
হুম, এইটা ভালো লাগে নিনি।
না, ওই ওই ইয়ে স্কাই কালারটা নে।
হ্যাঁ, আমি স্কাই কালার।
ব্যাস, মেয়ের তো টিফিন মানে পেন্সিল বক্স নেওয়া হয়ে গেল। আর এদিকটাতে এসেছি তো মেয়ের নাম করে, কিন্তু মেয়ের নাম করে এলে কি দেখবো না? তো চলো এইদিকে এসেই দেখলাম এইখানে কুর্তিগুলো বেশ সুন্দর সুন্দর সফট কাপড়গুলো। আর এইখানে একশো নিরানব্বই টাকা থেকে একটা একটা কুর্তির স্টার্টিং প্রাইস আছে, আর তারপরে উপরে হাই রেঞ্জও আছে। আর এদিকটাতে আছে লং কুর্তি কলার দেওয়া। আর এদিকটাতে আছে দেখো হা মানে ওই ল্যাগিস প্যান্টগুলো মেয়েদের, এখানেও সেই এক একশো নিরানব্বই টাকা থেকে এই প্যান্টগুলো স্টার্টিং। তো যাই হোক, আর এইদিকে এসে দেখলাম এই কাপড়গুলো, এই কাপড়গুলো জিন্সের কাপড় দেখতে লাগছে, কিন্তু কাপড়গুলো খুব সফট। একটা একটা জিন্স আছে একদম মোটা, কিন্তু এটা দেখতে পাচ্ছি সফটের উপরে আছে, বেশ ভালো লাগছে। তিনশো নিরানব্বই টাকা করে এদিকের কুর্তিগুলো। আর এদিকে আছে লং গ্রাউন্ড মতো মেয়েদের।
প্রত্যেকটা কালেকশান কিন্তু খুবই ভালো ছিল। আমরা এখন এসেছি সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে, এখন যাব সেকেন্ড ফ্লোরে। আর এদিকে যে ফার্স্ট ফ্লোরে মানে এটা আছে ওই যে মানে কি বলবো প্লাজো, আর আছে টপ, আর একটা ওড়না। আর এদিকে দেখলাম শাড়িগুলোও ভীষণ সুন্দর। শাড়িগুলো, এই শাড়িটা আমাকে কিন্তু ভীষণ কালারটা ভালো লাগছে, তাই জন্য একটা শাড়ি আমি নিয়ে দেখলাম গায়ে ফেলে, শাড়িটার কালার খুব সুন্দর লাগছে। তো চলো আর কয়েকটা শাড়ি তোমাদেরকে দেখাই, তোমরা দেখে বলো কোন শাড়িটা তোমাদের কেমন লাগছে। এখানে কিন্তু শাড়িগুলোর দাম বেশি না, এই চারশো নিরানব্বই টাকা থেকে শাড়িগুলো স্টার্টিং প্রাইস। আর এদিকটাতে দেখলাম এসে বয়স্ক মানে মহিলাদের জন্য এদিকেও শাড়িগুলোর কালেকশান খুবই ভালো ছিল। এই শাড়িটা যে দেখতে পাচ্ছ এটার দাম ছিল আঠারোশো টাকা, কিন্তু শাড়িটা একদম মানে নরমের উপরে আছে। আর আর ওই যে কালো শাড়িটা দেখলে ওই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমার এতগুলো শাড়ির মধ্যে ওই কালো শাড়িটাই পছন্দ হয়েছে। চলো এখন সেকেন্ড ফ্লোরে যাই। আর সেকেন্ড ফ্লোরে মেয়ে বায়না ধরেছে ওখানে গিয়ে কিছু নেওয়ার জন্য। তো এখানে চলে আসলাম। ছোট বাচ্চাদের অনেক রকমের জামা প্যান্ট, তারপরে গ্রাউন্ড ফ্রক, অনেক রকমের ড্রেস আছে। তো এর তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, এ পছন্দ করেছে এইটা, এটা আমার পছন্দ, কিন্তু ওর পছন্দ আরও একটা ফ্রক হয়েছিল। আর তোমরাও যদি কালেকশানগুলো ভালো লেগে থাকে আমার ব্লগটা দেখে অবশ্যই কিন্তু একবার হলেও এম বাজারে এসে ঘুরে যেও, কালেকশানগুলো খুবই ভালো ছিল। আর এদিকে দেখলাম ওই হাফ মানে শর্ট প্যান্ট, মানে প্যান্ট নয় এটা, এটা হচ্ছে স্কার্ট, শর্ট স্কার্ট, এটাও বেশ ভালো লাগছিল। তো ও বললো নেবে না, তাই জন্য আর নিলাম না। আমি তবুও চেক করে দেখছিলাম কেমন লাগে, ভালো লাগছিল।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা তাকা, সুন্দরভাবে তাকা। হুম
এইটা
হুম কী দাম আছে? আর তার ইয়ে তার বাচ্চা কাচ্চা নেই?
আমার এটা আমাকে লেগে, আমার এটা আমাকে ভালো লেগেছে, এটা আমাকে ভালো লেগেছে।
মানে তিনটা যে সেট দেয় পাঁচ হাজার নেয়। এটা
এতদিনে অনেক দিন ট্রাই করেছি এই আইসক্রিমের বক্সগুলো কোথায় পাওয়া যায়, আজকে ফাইনালি চোখে পড়লো। তো যাই হোক, এখান থেকে আইসক্রিমের বক্সগুলোও নিলাম। আর হ্যাঁ, আমার ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। ব্যাস এখন শপিং করা শেষ, এখন চলে এসেছি বিরিয়ানি নিতে। আর এইখানে বিরিয়ানি দেখলাম, বিরিয়ানি এখানে নাম করা বিরিয়ানি আছে, তো মেয়ে বায়না ধরলো বিরিয়ানি নেবে। আর এখন তো আমাদের বাড়িতে মাংসও রান্না হবে না, তাই জন্য মেয়ের আবদার রাখতে বিরিয়ানি নিয়ে নিলাম।
হুম।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবি, সুস্থ থাকবি, সাবধানে থাকবি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে।
সে তো ইয়ে।
টাটা। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো।